ছেলেদের না ভাগ্যটাই খারাপ। আমাদের সমাজে যখন মেয়েদেরকে খারাপ কিছু ফেস করতে হয়, তার মাথায় একটাই চিন্তা আসে, ধুর, এর থেকে ছেলে হলেই ভালো হতো। ঠিক বলেছ, ছেলে হলে ভীষণ ভালো হতো। কতটা ভালো হতো? ছেলে হলে সবটা ভালো সবার আছে জানা, ছেলে হলে চোখের জলে ভাসতে চাওয়া মানা, ছেলে হলে অনেকটা পথ চলতে হবে একা, ছেলে হয়ে কষ্ট পেলে ইস ভীষণ একা, ছেলে হয়ে রাস্তাঘাটে শুনতে হবে কথা, ছেলে হয়ে সবার শেষে এটাই নাকি প্রথা, ছেলে হয়ে দায়িত্ব সব তোমার নামেই লেখা, ছেলে হয়ে সইতে হবে ছোট্ট থেকে শেখা, ছেলে হয়ে মেট্রো বাসে থাকবে না যে কোটা, পকেট ফাঁকা থাকলে ছেলের শুনতে হবে কথা, ছেলে হলে খুশির কারণ ভীষণ হবে সোজা, ছেলে হলেই তুমি দোষী বলবে দোষে মিলে, ছেলে হলে হাসতে হবে কান্নাটাকে গিলে। তুমি না ঠিকই বলেছ, ছেলে হওয়া ভীষণ সোজা, কারণ ছেলেরা যে ভাঙা মনেও ভালো আছি বলে। এবার বুঝেছ ছেলে হওয়া কতটা সোজা?